নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কিন্তু আমি আমার এই রান্নাঘরটা নিজের হাতে তৈরি জিনিস দিয়ে আর কি ডেকোরেট করব। রান্নার ঘর বলতে ওই যে ছোট্ট একটা টেবিল পেতে আর কি আমরা রান্না করি, তো সেই জায়গাটাই আর কি একটু যাতে সুন্দর লাগে তার জন্যই কিন্তু এই যে কার্ডবোর্ড দিয়ে আমি কিন্তু ওই যে একটা নাম প্লেট আর কি সেটাই আর কি বানিয়েছি, my kitchen welcome. তো দেখো এটা কিন্তু বানিয়েছি। আর এই যে কিছু ছোট ছোট ফুলদানি দিয়ে সেগুলো আর কি সাজিয়ে নেব। নিজের হাতে তৈরি করা জিনিস দিয়ে ঘর সাজাও বা রান্নার জায়গা সাজাও বা যে কোনো জায়গা সাজাও, এটা কিন্তু দেখতে আলাদা সুন্দর লাগে। তুমি কিনে কিনে আনবে সেটা কিন্তু আলাদা সুন্দর, আর নিজের হাতে কিছু বানিয়ে যদি একটা জিনিস সাজানো যায় সেটা কিন্তু আর একটা সুন্দর, সেটা মনে হয় দেখতেই থাকি দেখতেই থাকি। তো দেখো আমার রান্নার জায়গাটা এখন কেমন লাগছে তোমাদের। জানো তো বন্ধুরা, আমার কিন্তু এই যে সেলাই ফোড়াই করতে, তারপরে হাতের কাজ করতে ভীষণ ভালো লাগে। আর আমার বড় মেয়ে কিন্তু ডান্স করে, তো ওকে কিন্তু এখনও যে ও ডান্স করে সেই লেহেঙ্গাগুলো, সেগুলো কিন্তু আমি হাতে সুই সুতা দিয়ে কিন্তু বানিয়ে দিই সেই লেহেঙ্গাগুলো। আর সেই লেহেঙ্গাগুলোরও কিন্তু অনেক প্রশংসা। আর এখনও পর্যন্ত আমার মেয়ের আর কি বেস্ট লেহেঙ্গা হলো যেটা নাকি আমি ওকে হাতে সেলাই করে দিই সেটাই। তো যতই কেনা পড়ুক তখন বলে যে না আমার তোমার হাতে সেলাই করার ঘেরটা যেন আলাদা হয়, মানে ঘোরে ভালো, নাচ করে ভালো লাগে, তো এরকম। আর ছোটোবেলায় যে ওকে আমি কত জামা আর কি সুতির মানে কাপড়ের টুকরো দিয়ে হোক বা যেটা সেটা দিয়ে হোক, ওকে আমি অনেক ছোট্টবেলায় অনেক ছোটো ছোটো জামা আর কি বানিয়ে দিতাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার চাটাও হয়ে গেল, চলো চাটা খেয়ে নিই। তো চা খেয়ে তারপরে একটু শাশুড়ি বউয়ে একটু গল্প সল্প হলো, তারপরে কিন্তু ভাতটা বসিয়ে দিলাম। আজকে না আমি আমার বেডরুমটা আর কি ঝাড়াঝাড়ি করব আর জিনিসপত্রও আর কি সরাবো, তো এর জন্যে আর কি তাড়াতাড়ি করে ভাতটা বসালাম। কারণ কি ছেলে মেয়েকে খাওয়ানো, নিজের খাওয়ানো এটা তো আছেই, তো যদি আর কি ওই কাজগুলো হাত দিতে যাই পরে কিন্তু রান্নার এনার্জিটা থাকবে না। তো ঘরে যা আছে তাই আর কি রান্না করে রাখি। আর আমাদের কিন্তু বাজার আস্তে আস্তে অনেকটাই লেট হয়, কারণ ওর বাবা একবারে কাজ সেরে তারপরে কিন্তু বাজার নিয়ে আসে।
যেদিন আর কি মানে কাজে যায় না সেদিন হয়তো তাড়াতাড়ি আসে, আর যেদিন কাজে যায় সেদিন কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। তো এই যে দেখো ভাতটা বসিয়ে দিয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলো আর কি ভিজিয়ে দিলাম, আর একটা কিন্তু সাথে ব্ল্যাঙ্কেটও আর কি ভিজিয়ে দিলাম। এই ব্ল্যাঙ্কেটটা কিন্তু আমার মেয়ে আর কি গায়ে দেয়, ও যতই গরম পড়ুক ওই ব্ল্যাঙ্কেট ছাড়া ওর নাকি ঘুম আসে না। তো এই যে দেখো একটু কিন্তু তরকারি আর কি বসিয়ে দিলাম, ভাতটা যেহেতু হয়েছে তার জন্য একটু তরকারি রান্না করে আর কি ছেলে মেয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নেব। আর দেখবে যে যেদিন নাকি একটু ঘর ঝাড়াঝাড়ি করা যায় সেদিন কিন্তু একটু রান্না করে রেখে দিলে কিন্তু তাহলে ভালো হয়, কারণ ঘর ঝাড়তে তো অনেকটাই সময় লাগে, আর পরে কিন্তু এনার্জি হয় না যে এসে রান্না করি, কারণ ঘর ঝাড়া মানে তো বিশাল ব্যাপার, আর জানোই তো ঘরের মধ্যে কত কিছু থাকে। তো ওই জন্যই তো ভাবলাম যা আছে তাই রান্না করে নিই। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু তরকারিটাও রান্না করা হয়ে গেছে। চলো এখন ছেলে মেয়ে নিয়ে ভাতটা খাওয়া দাওয়া করে তারপরে আর কি বেডরুমটা ধরবো। আর এই যে দেখো আমার বেডরুমের যেটা আর কি আগের লুক ছিল সেটাকে আজকে চেঞ্জ করব। এটা আমার আগের লুক ছিল বেডরুমের, তো এটাকে চেঞ্জ করবার জন্যেই আজকে কিন্তু এত তাড়াতাড়ি করে আমি এই অনেকগুলো কাজ করলাম। আর কিছুটা কাপড় জামাও আর কি ধুয়ে দিয়েছি, সেটা আবার ছোটো মেয়ে আর কি রোদে দিয়ে আসলো। আর এই যে দেখো আমার খুব হাসি পাচ্ছে জানো তো, ভিডিওটাও দেখছি তাও খুব হাসি পাচ্ছে, কারণ এই যে ওর যে চেহারা সেটা নিয়ে আর কি ও আলমারি ধরে ধরে টানছে। কি বলি, আমার ছোটো মেয়ের যে এত কাজ করার এনার্জি না, ও যখন আলমারিটা টানছিল আমার খুব খুব হাসি পাচ্ছিল। তো তখন তো হাসি হাসি, আর এখন ভিডিওটা বানাচ্ছি এখনও, মানে ভিডিওটা এডিট করছি এখনও খুব হাসি পাচ্ছে যে ওর যে চেহারা, আর ও বড় বড় গডরেজ তারপরে খাট নিয়ে জানো তো কি টানাটানি চালু করে দিয়েছিল। মানে ওর খুব কাজের আগ্রহ, আমি যদি একটা কাজ করতে ধরি ও কিন্তু ওই কাজটা আর কি হাতাহাতি করে। তো দেখো আমি কিন্তু ঘরগুলো আর কি ঝাড়ছি যে একটু ঝুলঝুল হয়েছে, তো সেগুলোকে আর কি ঝেড়ে নিচ্ছি। আর এদিকেও কিন্তু ও ফ্যানটা ধরেছে, আর ফ্যানটাতে কিন্তু ভীষণ নোংরা জমে গেছে জানো তো। এই যে দেখো ও কিন্তু ফ্যানটা এখন পরিষ্কার করছে, ও কিন্তু স্নানও করে নিয়েছে। তা আমি বললাম যে তুই ওটা করিস না, কারণ অনেক ধুলা আছে, মাথায় কিছু একটা দিয়ে আয়, না হলে কিন্তু ও নোংরা হয়ে যাবে। তো এই সেই মতনই আর কি কথা শুনে একটা গামছা নিয়ে তারপরে কিন্তু ও ঝাড়বে। আমি কিন্তু না করছিলাম যে ঝাড়ার দরকার নেই, তারপরে ওই যে দেখো ও কিন্তু ওই যে সুন্দরভাবে ঝাড়ছে। তো বন্ধুরা আমি কিন্তু এটুকুই আর কি ঝাড়াঝাড়ি দেখালাম, আর কিন্তু কিছু দেখাতে পারলাম না, কারণ এতটাই গরম পড়েছিল জানো তো, আর হলো এই ক্যামেরা নিয়ে এত কাজ করা সম্ভব না, তো এই জন্যেই কিন্তু আর তোমাদের সঙ্গে ওটা শেয়ার করলাম না। একবার এই ফাইনাল লুক দেখাবো, একটু দাঁড়াও ঘরটা আর কি মুছে নিই তারপরে দেখাচ্ছি।
আর যেহেতু একটা ঘর আর কি এলোমেলো করলে কিন্তু আর একগুলোও আর কি নোংরা হয়, তো আমি কিন্তু আজকে তিনটা রুমের জিনিস এদিক ওদিক করেছি। তো তিনটা রুম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব না, একবারে যেই রুমটা আর কি বেডরুম সেটাই আর কি শেয়ার করব। তো এই যে দেখো আমার কিন্তু ঘরটাও মোছা হয়ে গেল। চলো এখন তোমাদের ফাইনাল লুকটা দেখাই দিই আমি কিভাবে আমার রুমটাকে সাজিয়েছি। তো বন্ধুরা, আমার বেডরুমটা সাজানোটা কেমন হয়েছে, ভালো যদি লাগে একটি কমেন্ট করে দিও। আর এই যে দেখো একদম স্নান টান করে একদম কিন্তু এই যে বেডরুমে বসে আছি। আজকে কিন্তু একটা নতুন লুক লাগছে আর কি, দেখবে এক ঘাইয়া দেখতে দেখতে ভালো লাগে না। তো আজকে কিন্তু আমার বেডরুমে নতুন লুক দিয়েছি। আর গাছটাও আর কি ঘরে বসিয়েছি। এই গাছটা যদিও আগে ঘরে ছিল, বেশ কিছুদিন হয় আর কি এদিক সেদিক রাখি, তো আজকে ফাইনালি আর কি আবার এখানে রাখলাম। আর ছোটো মেয়ে কিন্তু আমার মানে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। তো এই যে দেখো এখন কিন্তু আমার ছোট বাচ্চাটাকে এখানে বসে বসে আদর করছি। আর এই ঘরটার মধ্যে বসেও কিন্তু আমার অনেক ফ্রেশ লাগছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।